আমৃত ভালোবাসি তোকে করব উনত্রিশ লেখনীতে সালমা চৌধুরী অ্যাডমিশন টেস্টের চাপে মেঘের না যে হাল অবস্থা প্রতিদিনই জানলা পড়াতে আসে টানা তিন ঘন্টা পরীক্ষা নেয় বুঝানো শেষে বাসায় ফেরে অন্যান্য দিনের মতো আজও মেঘ সব পড়া শেষ করে এগারোটা তিরিশের দিকে শুয়েছে আবির এখনো ফিরেনি মেঘ একবার আবিরের রুম থেকে ঘুরেও এসেছে আরও বিশ মিনিট অপেক্ষা করেছে আবির ফিরছে না তাই বাধ্য হয়ে ফোনে সেভ করা আবিরের নাম্বারটা বের করে কল দিয়েছে কোচিং এর ঘটনার পর আজ দ্বিতীয়বারের মতো কল দিচ্ছে আবির ভাইকে অষ্টাদির হৃদয় তীব্র কম্পন হতে শুরু করেছে কল রিং হচ্ছে কয়েক মুহূর্তে রিসিভ হলো সঙ্গে সঙ্গে মেয়ে কাপাকাপা গলায় সালাম দিল একই সময় ওপাশ থেকে একটা মেয়ের মেয়ের স্বর ভেসে আসছে সালাম আর ওপাশে মেয়েলি কণ্ঠে বলা কথাটা একসাথে হওয়ায় মেঘ কথাটা বুঝতে পারিনি আবির উচ্চ স্বরে কাকে বলে উঠলো স্টপ সহসা স্বাভাবিক কণ্ঠে সালামের উত্তর দিয়ে বললো ভুমাস নি এখনো আবির স্টপ আবিরের স্টপ শুনে মেঘ এখনো স্টপ আছে কোন মেয়ে কি বলেছে আবির ভাই এখন কোথায় কিছুই ভেবে পাচ্ছে না কিছুটা ভেবে চিনতে মেঘ প্রশ্ন করলো আপনি এখন কোথায় বাসায় কখন আসবেন আবির গম্ভীর কণ্ঠে উত্তর দিল বাসায় ফিরতে একটু দেরি হবে কেন মেঘ পুনরায় প্রশ্ন করল কোথায় আছেন আবির রাজভারী কণ্ঠে উত্তর দিল একটা কাজে আসছি তামবিরও আসছে আমার সাথে চিন্তা করিস না মেঘ খুশি হয়েও হতে পারলো না মেয়ের কণ্ঠ শুনে মেঘের মেঘের ভয়ে ভয় ঢুকেছিল মেঘির মনে ভয় ঢুকেছিল তানবির সাথে আছে শুনে একটু খুশি হলেও বেশি খুশি হতে পারল না কারণ আপন ভাই সত্ত্বেও ভাইয়ের খোঁজ না নিয়ে খোঁজ নিচ্ছে বিষয়টা কেমন হয়ে গেল না মেঘ আস্তে করে শুধালো ভাইয়া কি আপনার পাশে আবির উত্তর দিল না একটু দূরে কথা বলবি ডাকবো মেঘ সঙ্গে সঙ্গে বলে না না এমনিতেই আসছেন না যে অপেক্ষা করতেছি আবি ঠান্ডা কণ্ঠে বলল অপেক্ষা করতে হবে না আমরা চলে আসবো মেঘ আস্তে করে বলল টেনশনে ঘুম আসছে না আবির কপাল কুঁচকে স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল আচ্ছা আসতেছি মেক বেলকনিতে দাঁড়িয়ে অপেক্ষা করছে অনেকক্ষণ পর আবির আর তানবির বাসায় ফিরেছে তানবির আগে আগে বাসায় ঢুকে পড়লেও আবির নিচে দাঁড়িয়ে কারোর সাথে ফোনে কথা বলছে মেক বেলকনিতে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখছে ঠোঁটে তার মিষ্টি হাসি মেঘ বিরবির করে বলছে আবির ভাইয়ের উপস্থিতিতেই যেন আমার হৃদয়ে বসন্তের জাগাতে সক্ষম উনি কবে বুঝবেন এটা মেঘ আনমনে কত কিছু ভেবে যাচ্ছে কখন আবির বাসায় ঢুকেছে অষ্টাদিশ সেই খেয়াল নেই আবির নিজের রুমে না গিয়ে সোজা মেঘের রুমে এসেছে মেঘকে রুমে না পেয়ে যেই বেলকানির দিকে যাবে তখনই দৃষ্টি পড়ে মেঘের খাতার দিকে কেমিস্ট্রি বিষক্রিয়ার পাশে বড় বড় অক্ষরে লেখা আবির ভাই আবির তৎক্ষণাৎ খাতাটা হাতে নিয়েছে লাস্ট কয়েকটা পৃষ্ঠা উল্টিয়ে দেখেছে পড়ার ফাঁকে ফাঁকে খাতা জুড়ে আবির ভাই লেখা আরও কিছু কিছু রোমান্টিক লাইন লেখা কবিতার অংশ গানের লাইন এসব লেখা এসব দেখে আবিরের মাথায় রক্ত উঠে গেছে খাতা টেবিলের ওপর ছুঁড়ে ফেলে বেলকুনিতে পা রাখতে রাখতে চিৎকার দিয়ে উঠল এই মেয়ে সমস্যা কি তোর আচমকা আবির ভাইয়ের কণ্ঠ শুনে চমকে উঠে মেঘ আবিদের রাগান্বিত মুখ দেখে ভয়ে দুপা পিছিয়ে মাথা নিচু করে নরম সরে বলল কোনো সমস্যা নেই আবির দ্বিতীয়বারের মতো চিৎকার দিয়ে উঠল তুই কি পড়াশুনো করবি নাকি করবি না বল মেঘের মাথায় কিছুই ঢুকছে না আবির ভাইকে বাসায় আসতে বলার সাথে মেঘের পড়াশোনার কি সম্পর্ক জান্নাত পরীক্ষাতে তো ভালোই মার্ক পায় তাহলে আবির ভাই এমন কেন করছেন মেঘ ডোক ছোট করে বলল করব আবির রাগান্বিত কণ্ঠে বলল লোক দেখানো পড়াশোনা করার দরকার নেই এটা তোর জন্য লাস্ট ওয়ার্নিং তুই যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স না পাস তাহলে তোর পা দুটা ভেঙে ঘরে বসায় রাখব পড়াশোনা যদি করতেই চাস তাহলে চান্স পাইতেই হবে আর না হয় এটুকু বলেই আবির থামল চোখে মুখে রাস বিরক্তি আর ক্রোধ এক সেকেন্ড না দাঁড়িয়ে চলে যায় মেঘের টেবিলের পাশে থাকা কাঠের চেয়ারে সজরে লাথি দিয়ে রুম থেকে বের হয়ে পড়েছে লাথিটা চেয়ারে দিলেও কেঁপে উঠেছে অষ্টাদীর সর্বাঙ্গ মাথায় ঢুকছে না কি হয়েছে কি হলো এমন কি হলো যে আবির ভাই এতটা রেগে আছেন বাসায় ফেরার কথা বলে কি গুল করে ফিরেছি উনি কোথায় বা গেছিলেন মেঘ কিছুক্ষণ পর রুমের দিকে পা বাড়ায় চেয়ারে চেয়ারটা ফ্লোরে পড়ে আছে মেঘ চেয়ারটা তুলে ঠিকমতো রাখতে গেলেই চোখ পড়ে খাতাটায় ফ্যানের বাতাসে খাতার পৃষ্ঠাগুলো উঠছে মেঘ সঙ্গে সঙ্গে খাতা তুলে নেয় হাতে খাতা জুড়ে আবির ভাই লেখা দেখে কলিজাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে বিড় করে বলছে সর্বনাশ এই খাতাকে আবির ভাই দেখে ফেলেছেন তখনই আবির আবার রুমে আসছে ফ্যান বন্ধ করে হাত থেকে খাতাটা এক নিয়ে হাতে থাকা লাইটার দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে মেঘ বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে আছে। আকার সেই আগুন প্রতি স্পষ্ট প্রতিমান হচ্ছে আগুনের মাত্রা বাড়তে শুরু করেছে সে যেই আবে খাতা ছেড়ে দিয়েছে ফ্লোরে খাতাটা পড়তেই আগুন দ্বিগুণ বেড়ে গেছে আগুনের দিকে তাকিয়ে রাশ কণ্ঠে বলল ভবিষ্যতে এই ঘটনার পূর্ণবৃত্তি ঘটলে তার ফলাফল আরো বেশি ভয়ানক হবে মনে থাকে যেন আবির চলে গেছে মেঘ কিছুক্ষণ দাঁড়িয়ে সে আগুন দেখে তারপর সেখানেই বসে পড়েছে নির্বাক চোখে চেয়ে আছে পুরো খাতাটার অবশিষ্ট অংশের পানে আবির শুধু খাতাটা পড়াইনি পুড়িয়েছে অষ্টাদির হৃদয় বাড়তে দেখ ভালোবাসাকে আবির কিছু না বলেও বুঝিয়ে দিয়েছে আবিরের ভালোবাসার যোগ্যতা মেঘের নেই আবির ভাইয়ের প্রথিত আখিতে অষ্টাদির কোমর মন ঝুলছে গেছে চোখ বেয়ে আজ এক ফোটাও পানি পড়ছে না কেমন যেন পাথরের ন্যায় বসে আছে এক সপ্তাহ পর শুক্রবার সন্ধ্যাতে আবির বন্ধুদের সাথে আড্ডা দিতে বেরিয়েছে কিছু দিনের মধ্যে তানবির হাজির হলো আজ তানভীরের তেমন কোনো কাজ নেই বন্ধুদের সাথে ঘোরাঘুরি করেছে বিকেলের দিকে এমপির বাড়ি থেকেও ঘুরে এসেছে কি করবে ভেবে না পেয়ে বড় ভাইদের সাথে আড্ডা দিতে আসছে তানভীর হাসি মুখে সবার সাথে হ্যান্ডশেক করে একটা চেয়ার টেনে বসলো সবাই তানভীরকে পেয়ে গণহারে প্রশ্ন শুরু করলো নির্বাচন নিয়ে তানভীরের কাজ নিয়ে এমপির কর্মসূচি নিয়ে ইত্যাদি তানবির যা জানে সবই ঠিকঠাক মতো উত্তর দিচ্ছে আবির চুপচাপ বসে বসে ফোন চাপছে আড্ডার কেন্দ্রবিন্দু তানবির হওয়ায় মেঘের টপি করতে বেশি সময় লাগলো না এতদিনই সবাই তানবিরকে আবিরের ছোট ভাই হিসেবেই সম্বোধন করে এসেছে রাকিব সব জানলেও বরাবরই সে ভদ্র মানুষ ছিল তবে এখন সবাই মেঘের কথা জানে মেঘ আর আবিরের কথা জানার পরই আজ তানবিরকে পেয়েছে তাই সবাই নতুনভাবে তানবিরের সাথে পরিচয় হচ্ছে কথার কথা লিমন বলে উঠল তানবীর তুই তোর বোনকে আবিরের কাছে বিয়ে দিতে রাজি হয়েছিস কেন তানবীর আবিরের দিকে তাকে স্বাভাবিক কণ্ঠে বলল আমার বিশ্বাস ভাই আমার বোনকে সারা জীবন রাজরানি করে রাখবে আমার বোনকে জীবনে যত ঝড়ই আসুক না কেন ভাইয়া সব সময় সামনে ঢাল হয়ে দাঁড়াবে ভাই হিসেবে এর থেকে বেশি আমি কি চাইব রাসেলের সঙ্গে সঙ্গে বলে উঠল আমার একটা প্রশ্ন আছে তানবীর বললো বলো ভাইয়া রাসলি একটু ভেবে বললো এই যে তুই আবিকে ভাইয়া ডাকিস তোর ভাই বাকি ভাই বোনেরাও আবেগে ভাইয়া ডাকে তাহলে মেঘ কেন ভাইয়া ডাকে না তানবীর স শব্দে এসে উত্তর দিল তোমার কি মনে হয় বনু ডাকিনি সত্যি বলতে বনু আমায় ভাইয়া বলে হয়ে গেছে তাই ভাইয়াকে শুধু ভাইয়া ডাকতে পারে না পর প্রথম প্রথম বনু ভাইয়াকে একবার একবার আবির আবির ভাইয়া ভাইয়া ভাই এমন করে দেশে ডাকতো একদিন বড় আম্মুর সামনে আবির ভাই বলায় বড় আম্মু বললেন ভাইয়ের নাম ধরে ডাকিস না বড় ভাইয়া বলে ডাকবি লিমন বলল পরে তানভীর আবিরের দিকে একবার তাকালো আবির চুপচাপ বসে আছে কারণ সে ভালো করেই জানে তানবির আসলে বন্ধু রাবিরের কুকিরকে জানতে চাইবেই আবিরকে চুপচাপ থাকতে দেখে তানবির একটু সাহস নিয়ে পুনরায় বলা শুরু করলো পরে আর কি বনু আর আগে ভাইয়েই চিৎকার দিয়ে উঠেছে বনু কিছু বলার আগে ভাইয়েই চিৎকার দিয়ে উঠেছে ভাইয়া বলে ভাইয়া ডাকার কোনো প্রয়োজন নেই যা ডাকছে ডাকুক বড় অম্ম এখান থেকে যাওয়ার পর বনু মজা করে বলেছে আবির ভাইয়া ভাইয়ের সঙ্গে সঙ্গে বলে ভুলেও যদি আর একবার ভাইয়া রাখিস তাহলে এমন থাপ্পড় দিব জীবনের মতো ভাইয়ারা বন্ধ হয়ে যাবে সে থেকে বলেই রাখে সবাই আবিরের দিকে চেয়ে হাসছে নিমন আবির উদ্দেশ্য করে বলে ভাই ডাক শুনতে কেমন লাগে বন্ধু আবির বিরক্তি নিয়ে উত্তর দিল ভাই ডাকটা অনেক কষ্টে সহ্য করে নিয়েছি কিন্তু ভাইয়া ডাক সহ্য করতে পারবো না রাকিব তানবিরের দিকে তাকিয়ে প্রশ্ন করল এমপির মেয়ের কি খবর রে এখনো উল্টাপাল্টা কিছু বলে তানবির স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল মেয়ে ভালোই আছে তবে ইদানিং আরেকটা কথা বলছে যেটা আমি ভাইয়াকেও বলিনি আবি ভ্রুকুসকে প্রশ্ন করল কি বলেছে তানবির ডোগ গিলে আস্তে করে বলল এমপির মেয়ের বোনকে অনেক ভালো লেগেছে আবির কপালকুচকে গম্ভীর সরে বলল তো তানভীর আস্তে করে বলল এমপির ছেলের ছেলের বউ মানে এমপির মেয়ে ভাবি বানাইতে চায় আবির বসা থেকে উঠে রাগান্বিত কণ্ঠে শুধালো কি তানভীর চেয়ার থেকে উঠে দৌড়ে গিয়ে রাকিবের পিছনে লুকাইছে তানভীর রাকিব দাঁড়িয়ে পড়েছে নিমনা আর রাসের সঙ্গে সঙ্গে আবিরকে ধরেছে তানভীর রাকিবের পেছন থেকে উচ্চস্বরে বলে উঠল তুমি এভাবে আমায় মারতে পারো না ভুলে যেও না আমি তোমার সম্বন্ধী হই আবির রাগে ফুসাতে ফুসাতে বললো এই কথাটা মাথায় রাখে বলে আজ পর্যন্ত তুই আমার হাতে খাসনি হাসতে বলেছে ভাগ্য হলে যে জানে আবির রাগান্নি তো কণ্ঠে বলল। তানবীর তরে আমি আগেই না কইছিলাম মেয়েকে ওই বাড়িতে নাও দরকার নেই তুই জোর করছিলে বলে আমি নিয়েছিলাম তারপর এমপির মেয়েরকে এমনিই সহ্য হয় না এখন আবার ভাই ছেলের নাম কি ওই পাবো এটা বল শুধু তানবির ঠান্ডা কণ্ঠে বলল ছেলে ইউকেতে থাকে ছেলে এসবের কিছুই জানে না এমপির মেয়েই ভালো লাগছিল আমি না করে দিছি বনু বলছিল বনু তোমার বউ বলছে বনু তোমার বউ কাহিনী যেন না বাড়ায় আবির গম্ভীর কণ্ঠে শুধালো আমায় আগে বলিসনি কেন তানবির তখনও রাকিবের পেছনেই লুকিয়ে আছে স্থির কণ্ঠে বলল এখানে চারজনের সামনে বললেই যান বাঁচানো কষ্টকর হয়ে যাচ্ছে বাড়িতে তোমায় একা পেয়ে মায়ের যে দিবা না তার কি গ্যারান্টি আছে আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল এমপির মেয়েটা যদি ছেলে হইতো রে তাহলে এর খবর আসিল এমপি ছেলে দেশে ফিরলে জানাইস তো তানবি চিন্তিত সরে বলল কেন মারবা না কি কিন্তু ছেলে তো কিছুই জানে না ভাইয়া আবি স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল সেটা সময় বলে দিবে আরও এক ঘন্টা আড্ডা দিয়ে বাসায় খাবার নিয়েছে তবে সেই খাবার আজ আবির দেয়নি তানবিরকে দায়িত্ব দিয়ে আবির নিজের রুমে চলে গেছে আবির চাইছে মেঘ তার সর্বোচ্চ চেষ্টা করুক আবিরের জন্য যেন মেঘের পড়াশোনায় কোনো সমস্যা না হয় মেঘকে শক্ত আর স্বাভাবিক করতে আবিরের এত কঠিন পদক্ষেপ নেওয়া অবশেষে আজ সেই কাঙ্ক্ষিত দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোয়া ইউনিটে পরীক্ষা ভর্তি পরীক্ষা মেঘ সকাল সকাল রেডি হয়ে নিচে নামলো পরীক্ষায় কান ঢাকা নিষেধ এজন্য হিজাব করেনি আজ খেতে বসেছে কিন্তু খাবার গলা দিয়ে নামছে না প্রিপারেশন আলহামদুলিল্লাহ কিন্তু মাত্রাতিরিক্ত দুশ্চিন্তায় গত দুই রাত ঘুমাতে পারেনি গতকাল রাতে ঠিক হয়েছে গাড়ি থেকে বাইকে গেলে সুবিধাজনক হবে তাই নেককে পরীক্ষার হলে নিয়ে যাবে কিন্তু সকাল থেকে তানবীরের হদিস নেই এখন ও ঘুম থেকেই ইকবাল খান যেই না তানভীরকে ডাকতে যাবে তখনই চোখে পড়লো আবির রেডি হয়ে নামছে তানবীর ইকবাল খান ইকবাল খান আবিরকে দেখে উচ্চস্বরে বলে উঠলেন কিরা আবির কোথাও যাচ্ছিস আবির স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল একটু অসুস্থ বলল মেয়েকে আমি নিয়ে যাই যেহেতু আজ শুক্রবার তাই ভাবলাম নিয়ে যাই মোজাম্মল খান বলে উঠলেন ভালোই হয়েছে ওই ছেলের দিয়ে কোনো বিশ্বাস নেই দেখা গেল যাইতে যাইতে পরীক্ষাই শেষ হয়ে যাবে তার থেকে ভালো তুই নিয়ে যা আবির মৃদু হাসলো মালিহা খান ছেলেকে ডেকে বললেন তোকে কি খেতে দেব আবির খাবে না বলে পেরিয়ে গেছে কিছুক্ষণের মধ্যে মেঘও বেরিয়েছে সবাই গেট পর্যন্ত মেঘকে বুঝাতে বোঝাতে এগিয়ে দিয়ে এসেছে এক ঘন্টার মধ্যে উপস্থিত হলো পরীক্ষার কেন্দ্রে আশেপাশে অসংখ্য পরীক্ষার্থী আর তাদের সাথে অভিভাবক শুধু বন্ধুরা মিলেও পরীক্ষা দিতে এসেছে কেউ কেউ রাস্তার পাশে বসে ব্যস্ত মেঘ আশেপাশের পরিবেশ দেখে আরো বেশি শঙ্কিত হয়ে যাচ্ছে এখনো গেটটা খোলা হয়নি মেঘ আশেপাশের এত শিক্ষার্থী দেখাতে ব্যস্ত অথচ আবির মেঘের দিকে আছে আবির হঠাৎ এই শীতল কণ্ঠে ডাকলো মেঘ মেঘ আবিরের মুখের পানে তাকিয়ে উত্তর দিল জি আবির হঠাৎ দু হাতে আলতোভাবে মেঘের দু কাল স্পর্শ করে মেঘের চোখে চোখ রেখে নিরোটে কণ্ঠে বলল আমি গর্ব করে বলতে পারি এখানে উপস্থিত হাজার হাজার শিক্ষার্থীর মধ্যে আমার মেক সবচেয়ে বুদ্ধিমতি পরীক্ষা শেষে আমি তরুণ ফেসে অক কৃত্রিম হাসিটা দেখতে চাই যে হাসিটা শুধু বিজয়ের আমার বিশ্বাস তুই পারবি মেঘ নির্বাক চোখে তাকিয়ে আছে আবিরের মুখ বরে মেঘকে ছেড়ে একটু দূরে সরে আবির পুনরায় বলল টেনশন করিস না বের হয়ে সোজা এখানে আসবি আমি এখানেই থাকব। ততক্ষণে গেট খুলে দিয়েছে হাজার হাজার পরীক্ষার্থীর ভিড়ে মেঘও কেন্দ্রে ঢুকে গেছে আবির বাহিরে অপেক্ষা করছে পরীক্ষা মেঘের হলেও সব চিন্তা আবিরের তার প্রথম আর একমাত্র চিন্তা অসময়ের দেশে ফেরা ভেবেছিল ভর্তি পরীক্ষার শেষে ফিরবে কিন্তু জয়ের জন্য তার হলো কই দেশে ফেরার পর একটাই চিন্তা আবিরের জন্য মেঘের না কোনো সমস্যা হয় তিন মাস যাবক কত কৌশলী না অবলম্বন করেছে মেঘকে শক্ত করতে আজকে পরীক্ষাতেই বুঝে যাবে আবির কতটুকু সকল আর কতটুকু ব্যর্থ